বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কৃষক ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ রাজা মোহাম্মদ মাসুম। একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা আলু চাষে নিয়োজিত, অর্থাৎ আলু চাষ করছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ অন্তর্বর্তীকালীন পরিচর্যা। অর্থাৎ আলু চাষ করছেন, এই আলু চাষের অন্তর্বর্তীকালীন কিছু পরিচর্যা রয়েছে, যেমন গাছের গোটায় মাটি তুলে দেওয়া, গাছের গোড়ায় মাটি তুলে দিতে হয়। এই বিষয়টা আপনি 2 থেকে 3 বার করতে হয় পুরো আলুর প্রথম থেকে শেষ পর্যায় পর্যন্ত। তো নর্মালি কখন করবেন, কখন গোড়ায় মাটি তুলে দিতে হবে, তো গাছের উচ্চতার উপর ডিপেন্ড করে সেটা বলা যায়, অথবা আপনার ডে হিসাব করে কতদিন কখন আপনি গাছের আলুর বীজ রোপণ করেছেন সেই দিন থেকেও একটা হিসাব আছে। তো যখন আলুর গাছের উচ্চতা 10 থেকে 15 সেন্টিমিটার, তখন একবার গাছের গোড়ায় মাটি তুলে দিতে পারেন, অথবা এর পরবর্তীতে আপনার 15 থেকে 20 সেন্টিমিটার যখন হবে তখন দ্বিতীয়বার গাছের গোড়ায় মাটি তুলে দেওয়া উত্তম সময়। অথবা আপনি 30 থেকে 35 দিনের সময় একবার, অথবা এবং দ্বিতীয়বার যখন সেটি 55 থেকে 60 দিনের বয়সে। তো সেই হিসেবে আপনি যে গাছের গোড়ায় মাটি তুলে দিবেন, মাটি তুলে দিতে হয়, এই বিষয়টাকে কিন্তু একটি পদ্ধতি বলা হয়। এই পদ্ধতিটা হচ্ছে বেলি পদ্ধতি বলা হয়। এটি পৃথিবীর প্রায় সকল দেশে অনুসরণ করে, অবশ্যই পৃথিবীর সকল দেশে অনুসরণ করে এবং আলুর আধুনিক পদ্ধতি বলা হয় এটা, আধুনিক আলু চাষের আধুনিক পদ্ধতি বলা হয় বেলি পদ্ধতি। তো এটা কিভাবে করবেন? আপনি নর্মালি আলু যে দুই সারি আছে, দুই সারির মাঝে যে জায়গাটা আছে সেটা প্রথমেই আপনাকে আগাছা মুক্ত করে নিতে হবে। আগাছা মুক্ত করে অর্থাৎ আপনি কোদাল দিয়ে কুপিয়ে মাটিগুলো আলগা করে নেবেন, আগাছা পরিষ্কার হয়ে যাবে। আগাছা মাটি আলগা করে এখানে আপনি সারের ব্যবস্থা করবেন, অর্থাৎ উপরি যে সার প্রয়োগটা, আপনি ইউরিয়া সার 20 কেজি, 20 থেকে 25 কেজি বিঘা প্রতি, 30 শতকে কেজি বিঘা প্রতি, ডিএপি সার 10 থেকে 15 কেজি, সালফার 2 কেজি, এবং সেক্ষেত্রে আলুর যে সবচেয়ে বড় ক্ষতিকর পোকা কাটুই পোকা, যেটা রাতের বেলা আলুর গাছের গোড়া কেটে দেয়, সেই কাটুই পোকা কিন্তু মাটিতে থাকে, মাটির পোকা বলা হয়, এইভাবে মাটির অন্য যে পোকাগুলো আছে এগুলা নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে এই সারগুলোর সাথে যদি আপনি ক্লোরোপাইরিফস অথবা প্লাস সাইপারমেথ্রিন গ্রুপের একটা কীটনাশক, যেমন ব্লেসিং অ্যাগ্রোভেটের ব্লেমিক্স 55 ইসি আছে, ওইটা যদি আপনি বিঘা প্রতি 200 মিলি মিশিয়ে যদি আপনি একসাথে যে লুজ করে নেওয়া হয়েছে মাটিগুলো, দুই সারির মাঝে যে মাটিগুলো লুজ, এগুলোতে আপনি ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পর এই ফার্টিলাইজার বা এই সার মিশ্রিত মাটিগুলোই কিন্তু আপনি গাছের দুই পাশে গোড়ায় তুলে দিতে হবে। এই পদ্ধতিটাকে কিন্তু বেলি পদ্ধতি বলা হয়। তো যখন মাটি তুলে দিবেন, সার মিশ্রিত মাটিগুলো তুলে দিবেন, তখন কিছু বিষয় খেয়াল রাখতে হবে আপনাকে। আপনি যখন মাটি কোবাচ্ছেন তখন কোনোভাবেই যাতে গাছের শিকড় অথবা স্টোলেন আলুর আঘাতপ্রাপ্ত না হয়, এবং যখন মাটি তুলবেন তখন এই বিষয়টা খেয়াল রাখতে হবে যাতে আলু গাছের পাতা মাটির চাপা না পড়ে, তাহলে কিন্তু আপনার ছত্রাক অ্যাটাক করতে পারে গাছে। সো এই বেলি পদ্ধতির কিছু উপকার আছে, যেমন আপনি দুই পাশে মাটিগুলো উঠিয়ে দিলেন, মাঝে কিন্তু নালার একটা সৃষ্টি হলো, এই নালা দিয়ে আপনি সেচ প্রয়োগ করতে পারবেন, পানি নিষ্কাশনের কাজও করা যাবে এখানে। এরপর আপনি এই নালা দুই পাশে যখন আলু সারির মাঝখানে যখন জায়গা থাকবে, এখান দিয়ে আলু বাতাসটা সহজেই প্রবেশ করতে পারবে। তাহলে কিন্তু আপনার গাছের যে প্রয়োজনীয় যে ন্যাচারাল যে শক্তিগুলো প্রয়োজন তারা কিন্তু সেখান থেকে নিয়ে নিতে পারবে, আলু বাতাস, সেক্ষেত্রে আপনার রোগবালাই কম হবে এবং আপনার গাছের কিন্তু বৃদ্ধিটা ভালো হবে এবং ফলনও বেশি হবে। সো আপনারা যদি এই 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 অন্তর্বর্তীকালীন যে পরিচর্যাগুলো আছে এগুলো যদি আপনি সঠিক নিয়মে সঠিক সময়ে করতে পারেন, অবশ্যই আপনাদের যে আশানুরূপ ফলন আলু চাষের ক্ষেত্রে 100% পাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকার আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।